তো পরপর দুই দিন ছোট মানুষ আমার জন্য মাছ নিয়ে আসছে, তা আমি তো অনেক খুশি হয়েছি, এর জন্য ওকে একটা কবুতর গিফট করলাম, ঠিক আছে? তো তুমি খুশি তো?
হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু দেখেন দুইটা কবুতরের নাম এক হইলেও কালারটা কিন্তু ডিফারেন্ট, দেখছেন? এইটা দেখেন একটু কালো কালো টাইপের, এটা একটু আবার দিয়ে দিব, ও যেন বাসায় নিয়ে যায়, ঠিক আছে?
ওকে
মাছগুলো আজকে আমার পক্ষে রাখা সম্ভব না। আর ওর মাদিরে খুঁজে, এখন ওর মাদিরে খুঁজে না পায়া আজকে আমার কাছে মনে হইতেছিল দেড় বছর পরে আইসা মনে হয় এই কবুতর আবার চলেই যাবে। এই যে ওকে এখন আমি পাশের খাঁচায় শিফট করে দিচ্ছি, কারণ আমার একটা খাঁচা টোটালি মনে করেন ওর জন্য খালি রাখতে হইতেছে, তো আমার পক্ষে সম্ভব না। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, ছোট ভাই আজকে আমার জন্য আবার মাছ নিয়ে আসছে, ঠিক আছে? এই যে দেখেন দুইটা ফিমেল নিয়ে আসছে আর দুইটা মেল নিয়ে আসছে। হ্যাঁ, কিন্তু এগুলো আসলে মিক্সড গাপ্পি, সেদিন ওই ছোট ভাই নিয়ে আসছে, আমি রাখছি শুধুমাত্র ওর মন রাখার জন্য। তো মিক্সড গাপ্পি আজকে আমি রাখবো না, তো এই মাছগুলো আমি আসলে ওকে আবার দিয়ে দিব, ও যেন বাসায় নিয়ে যায়, ঠিক আছে? মাছগুলো আজকে আমার পক্ষে রাখা সম্ভব না। তো যাই হোক, ওকে অসংখ্য ধন্যবাদ। আর ও এর আগেও আরেকদিন আমার জন্য মাছ নিয়ে আসছে, তো এর জন্য আজকে ওকে আমি একটা কবুতর গিফট করতেছি। এই যে এই কবুতরটা, ঠিক আছে, তুমি নিয়ে যাও, মাদি কবুতর, ঠিক আছে? এটা গলা কষা মাদি কবুতর। তো পরপর দুই দিন ছোট মানুষ আমার জন্য মাছ নিয়ে আসছে, তা আমি তো অনেক খুশি হয়েছি, এর জন্য ওকে একটা কবুতর গিফট করলাম, ঠিক আছে? তো তুমি খুশি তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, এখন আপনার আমরা আমাদের মুরগিগুলারে করতেছি কি, আপনার ছাদে লাগায় ফেলতেছি, তার মানে হইতেছে ছাদে বাইরে ছাড়তেছি। এই যে দেখেন ওরা বাইরে ঘোরাঘুরি করতেছে, কারণ হচ্ছে আমাদের আগের মুরগিগুলো তো নাই, এই কারণে এদেরকে বাইরে ছাদে ছাইরা আমি অভ্যস্ত করাইতেছি। তো আমার ইচ্ছা যেটা, এগুলো সবসময় ছাদেই ছাড়া থাকবে, এগুলো আমি আর মনে করেন আটকাবো না, লক করবো না। তো আপনার রাত্রেবেলা শুধু মনে করেন যেখানে থাকে ওরা ওদেরকে নিয়ে রাখবো, আর দিনের বেলা মনে করেন ওরা এখানে বাইরে থাকবে। এটা আমার মনের ইচ্ছা এই আর কি। আর আমি এখনো বুঝতেছি না মোরগ কয়টা আর মুরগি কয়টা, ঠিক আছে? এখন দেখা যাক কয়টা মোরগ আর কয়টা মুরগি হয়। এইদিকে আমাদের মরা খাকিটা আপনার দেড় বছরে আসার পর থেকে, ঠিক আছে, ওর যে মাদিটা ছিল ওই মাদিটারে খুঁজতেছে। তো ও আগে যেই সব চিপায় চাপায় যাইতো, ঠিক আছে, আমার বাসার বিভিন্ন যেমন টিনের চিপা, তারপরে হচ্ছে আপনার এই থরের ঘরের চিপা, এইসব চিপা চাপায় এখন ও মনে করেন আবার যাইতেছে আর ওর মাদিরে খুঁজে। এখন ওর মাদিরে খুঁজে না পায়া আজকে আমার কাছে মনে হইতেছিল দেড় বছর পরে আইসা মনে হয় এই কবুতর আবার চলেই যাবে, কিন্তু পরে দেখলাম না আবার নেমে আসলো। কারণ কবুতর যখন সকালে উড়াইলাম ও একটা যে দৌড় দিল তো দিল, আর কোনো খবর নাই। তো পরে আবার দেখলাম ও আসলে নিচে নেমে আসলো, এই আর কি। আমাদের কবুতর গুলার মধ্যে আমার কাছে মনে হইতেছে একটু ঠান্ডা আছে। হ্যাঁ, আপনারা এই যে নিচের কবুতরটা দেখেন, এই যে এই কবুতরটা দেখেন কেমন গুটি সুটি মাইরা বসে রয়েছে, দেখছেন?
একদম চুপচাপ গুটি সুটি মাইরা বসে রয়েছে পশম ফুলায়া। এটা কিন্তু ঠান্ডার একটা লক্ষণ। আপনাদের যাদের কবুতর এমন হইতেছে তারা বুঝবেন যে কবুতর গুলায় ঠান্ডা আছে। আমি একটু কবুতরটা ধরে দেখবো যে ওর নাকের মধ্যেও ধরে দেখবো ঠান্ডা আছে কিনা। এই যে এই খাকি কবুতরটা আমার বাসায় আসছিল, তো এটার পায়ে আসলে ফোন নাম্বারও দেওয়া আছে। তো এই কবুতরটা যার, ওনার আসতে একটু দেরি হবে, তো যেহেতু দেরি হবে আমি সে সেহেতু চাইতেছি হচ্ছে যে আপনার এই কবুতরটাকে আমি অলরেডি একটা খাঁচা খালি করে শুধু ওকেই রাখছি, তো আমি এর জন্য ওকে এখন পাশের খাঁচায় সরায় দিব। হ্যাঁ, এই যে ওকে এখন আমি পাশের খাঁচায় শিফট করে দিচ্ছি, কারণ আমার একটা খাঁচা টোটালি মনে করেন ওর জন্য খালি রাখতে হইতেছে, তো আমার পক্ষে সম্ভব না এক কবুতরের জন্য একটা খাঁচা খালি রাখা, তো এর জন্য আমি সাইডের খাঁচায় পাঠিয়ে দিতেছি। আর আমি আসলে অন্যান্য উড়ার কবুতর এটার সাথে রাখতে চাচ্ছি না, এর পিছনে কারণ হচ্ছে আমরা অনেক সময় হয় কি বাইরে থেকে কবুতর নিয়ে এসে ওইটারে মনে করেন আপনার ঘরের কবুতরের সাথে রাইখা দিই। তো এই কবুতরটা যেহেতু পাল্লার কবুতর, অনেকদিন বাইরে ছিল, এর শরীরে রোগ জীবাণু থাকতে পারে, তো এই কারণে আমি আসলে ওরে এতদিন আলাদা রাখছি। আলাদা রাখে আমার কাছে মনে হয়েছে না কবুতরটা ঠিক আছে। তো এখন আমি কবুতর এবং কবুতরটার আমি ওষুধপত্র খাওয়াইছি, ঠান্ডা ছিল, ঠান্ডা মনে হয় এখন সেরে গেছে, ঠান্ডা এখন প্রায় সেরে গেছে, আর একটু ঠান্ডা আছে। হ্যাঁ, প্রায় ঠান্ডা সেরে গেছে, আর একটু ঠান্ডা আছে। তো এখন আমি এই কবুতরটারে পাশের খাঁচায় নিয়ে যাই। তো এই যে কবুতরটার আপাতত আমি আমার সিঙ্গেল মাদির খাঁচায় ছেড়ে দিলাম, এই যে ছেড়ে দিলাম, ঠিক আছে, সিঙ্গেল মাদির খাঁচায় পাঠিয়ে দিলাম। আর এছাড়াও কবুতরটা আসার পর থেকে খুব মন মারা হয়ে আছে, তো এখানে অন্যান্য কবুতরের সাথে থাকলে আশা করি তার মানে ওর মনটাও ভালো হবে। এখন আপনাদেরকে আমি দুই ধরনের একটা বাঘা কবুতর দেখাই, ঠিক আছে? দুইটা কবুতর কিন্তু দুই ধরনের, আমি একটু ধইরা দেখাই। তো দর্শকবৃন্দ, এটা হচ্ছে এক ধরনের বাঘা কবুতর, হ্যাঁ আপনারা দেখেন, এটা হচ্ছে এক ধরনের বাঘা কবুতর, দেখছেন? দুইটা বাঘা কবুতর কিন্তু দুই ধরনের। এইটা হইতেছে আপনার দেখেন একটু আপনার তার মানে নীল নীল টাইপের বাঘা, হ্যাঁ নীল নীল টাইপের বাঘা কবুতর। এই যে গলাটা একটু সিলভার সিলভার, দেখছেন? এই যে গলাটা সিলভার সিলভার, দেখেন। এই যে একটা বাঘা কবুতর। আর আরেকটা বাঘার ফরম্যাট দেখাই। তো দর্শকবৃন্দ, এটাও কিন্তু বাঘা কবুতর, হ্যাঁ, কিন্তু দেখেন দুইটা কবুতরের নাম এক হইলেও কালারটা কিন্তু ডিফারেন্ট, দেখছেন? এইটা দেখেন একটু কালো কালো টাইপের, এটা একটু ছাপচিলার মধ্যে চলে গেছে, দেখছেন? একটু ছাপচিলা ছাপচিলা টাইপের। তো এরকম কবুতরের জাতের মধ্যে, ঠিক আছে, বেশ কিছু আসলে পরিবর্তন থাকে। তো কোনো কবুতর দেখা যায় আপনার, দেখা যায় জাত একই পড়ছে কিন্তু ব্লাড লাইন ভিন্ন ঢুকে যায়। যেমন আমার কাছে মনে হয় এই কবুতরের মধ্যে ছাপচিলা বেশি আছে, ঠিক আছে, আমার কাছে মনে হয়। তো আপনাদের কাছে কোন বাঘা কবুতরটা ভালো লাগছে অবশ্যই জানাবেন। আর সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এই প্রত্যাশায় ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।